রাত্রে ঘুমানোর আগে কেবল তিনবার জপ করুন এই মন্ত্র, আপনার অর্থভাগ্য খুলে যাবে, সৌভাগ্য ফিরে আসবে। মন্ত্র জপের মাধ্যমে জীবনের নানান সমস্যা দূর করতে পারেন। ঘুমাতে যাওয়ার আগে কোন মন্ত্র জপ করবেন চলুন জেনে নিন। ভিডিওটি শুরু করবার আগে আপনারা হনুমানজির ভক্ত হয়ে থাকলে জয় শ্রীরাম, জয় হনুমান কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। হিন্দু ধর্মশাস্ত্রে উল্লেখিত প্রতিটি মন্ত্র অত্যন্ত শক্তিশালী। এই মন্ত্রগুলো জপ করলে নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়, যার ফলে জীবনের একাধিক সমস্যার সমাধান হয়। তবে মন্ত্রপাঠের নির্দিষ্ট সময় ও পদ্ধতি রয়েছে। কিছু কিছু মন্ত্র সকালে জপ করা উচিত, আর কিছু কিছু মন্ত্র সারা দিন ধরে জপ করা যায়। অন্যদিকে এমন কিছু মন্ত্র রয়েছে যা সন্ধ্যা ও রাত্রে জপ করতে পারেন। এখানে এমন কিছু মন্ত্র সম্পর্কে জানানো হলো যা রাত্রে জপ করলে সমস্ত নেতিবাচক শক্তি থেকে মুক্তি পাওয়া যায়। এর ফলে ব্যক্তি অবসাদমুক্ত হয়, অনিদ্রা দূর হয় এবং জীবনে অনেক বেশি উন্নতি করতে পারে। ঘুমাতে যাওয়ার আগে কোন কোন হনুমানজির মন্ত্র জপ করবেন আসুন জেনে নিন। হনুমানজির দ্বাদশা নামাবলী বা হনুমানজির 12 নাম। 12 নাম জপের উপকারিতা: দীর্ঘদিনের পুরনো সমস্যা দূর হয়, শত্রু বাধা শান্ত হয়, যে কোনো কার্য বা অনেক দিনের ধরে পূর্ণ হচ্ছে না, এই মন্ত্র জপ করলে সেই কার্য সম্পূর্ণ হয়ে যায়। গ্রহ ক্লেশ দূর হয়, নবগ্রহ শান্ত হয়, কর্মক্ষেত্রে বাধা দূর হয়ে উন্নতি হয়, নিজের কোনো কর্মের ফল মানে নিজের পাপ মুক্তি হয়। আর যারা অনেক দিন ধরে চাকরি করছেন, পদোন্নতি হচ্ছে না, তারা চিন্তা করবেন না। এই মন্ত্রটি জপ করুন নিত্য, দেখবেন আপনার পদোন্নতি হবে খুব তাড়াতাড়ি। অনিদ্রা ও দুশ্চিন্তা দূর হয়, দীর্ঘদিনের রোগ দূর হয়, দীর্ঘায়ু হয়, সংসারের কলহ দূর হয়। আমরা খুবই সাধারণ মানুষ, আমাদের ভালো থাকবার জন্য অল্প আর্থিক, অল্প মানসিক ও অল্প শারীরিক শান্তির প্রয়োজন হয়।
তাই হনুমানজির এই মন্ত্র জপ করার মাধ্যমে বা শ্রবণ করার মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত মনস্কামনা পূর্ণ হয়। তাই বন্ধুরা, আমার তো মনে হয় যে কোনো মানুষের, যে কোনো জাতির প্রতিটা মানুষেরই এই মন্ত্র শ্রবণ করা বা পাঠ করা দরকার। এই হনুমানজির দ্বাদশা নামাবলী, এই হনুমানজির দ্বাদশা নামাবলী কিভাবে পাঠ করবেন? হনুমানজির এই দ্বাদশা নামাবলী আপনি সারাদিনে তিনবার পাঠ করতে পারেন, সকালে, দুপুরে ও রাত্রে। হনুমানজির এই দ্বাদশা নামাবলী আপনি যদি তিনবার পাঠ করতে পারেন, সকালে, দুপুরে, রাত্রে, অথবা রাত্রি শুতে যাওয়ার আগে আপনি পাঠ করতে পারেন, তাহলে আপনার বিশেষ ফলপ্রাপ্তি ঘটবে। সংকল্প নিয়ে রাত্রিবেলায় শুতে যাওয়ার আগে অবশ্যই হাত পা মুখ ভালো করে ধুয়ে নেবেন। নেওয়ার পর যে বস্তুটি আপনি সন্ধ্যাবেলায় পরেছিলেন সেই বস্তুটি ছেড়ে একটি কাঁচা ধোয়া কাপড় পরে নেবেন। যে ধোয়া কাঁচা কাপড়টি পরে আপনি শুতে যাবেন, শুতে যাওয়ার আগে হনুমানজির মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি জপ করার জন্য আপনি কোনো হনুমানজির মূর্তি বা ফটোর সামনে এই মন্ত্রটি জপ করবেন। হনুমানজির ছবি বা মূর্তি যেখানেই আছে এই মন্ত্রটি সেখানে বসে পাঠ করবেন। সেটা আপনার ঠাকুরঘর হতে পারে বা অন্য কোথাও। আসনে বসবেন, বসে আপনি এই মন্ত্রটি পাঠ করবেন বা শ্রবণ করবেন। মন্ত্রটি পাঠ করার সময় হাত জোড় করে নেবেন এবং সেই সময় কোনো প্রদীপ বা ধূপ প্রজ্বলন করার কোনো আবশ্যকতা নেই। এই মন্ত্রটি যখন আপনারা শ্রবণ করবেন বা পাঠ করবেন তখন তিনবার জপ করবেন। তো আসুন, আমি এই মন্ত্রটি পাঠ করছি, আপনারা আমার সঙ্গে শ্রবণ করুন বা পাঠ করুন।
ওং শ্রী হনুমতে নমঃ। ওং অঞ্জনী সুতায় নমঃ। ওং বায়ুপুত্রায় নমঃ। ওং মহাবলায় নমঃ। ওং রামেষ্ঠায় নমঃ।
ওং ফাল্গুনায় নম। ওং পিঙ্গাসায় নম। ওং অমিত বিক্রমণায় নম। ওং উদধি বিক্রমণায় নম। ওং সীতাশোক বিনাশায় নম। ওং লক্ষণায় প্রাণদাত্রে নম। ওং দশগিবসায় দর্পায় নম। ওং শ্রী হনুমতে নম। ওং অঞ্জনী সুতায় নম। ওং বায়ুপুত্রায় নম। ওং মহাবলায় নম। ওং রামেষ্টায় নম। ওং ফাল্গুনায় নম। ওং পিঙ্গাসায় নম। ওং অমিত বিক্রমণায় নম। ওং উদধি বিক্রমণায় নম। ওং সীতাশোক বিনাশায় নম। ওং লক্ষণায় প্রাণদাত্রে নম। ওং দশকিবসায় দর্পায় নম। ওং শ্রী হনুমতে নম। ওং অঞ্জনী সুতায় নম। ওং বায়ুপুত্রায় নম। ওং মহাবলায় নম। ওং রামেষ্টায় নম। ওং ফাল্গুনায় নম। ওং পিঙ্গাসায় নম। ওং অমিত বিক্রমণায় নম। ওং উদধি বিক্রমণায় নম। ওং সীতাশোক বিনাশায় নম। ওং লক্ষণায় প্রাণদাত্রে নম। ওং দশগিবসায় দর্পায় নম।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই হনুমানজির দ্বাদশ মন্ত্রটি আমার সঙ্গে শ্রবণ করলেন এবং পাঠ করলেন। তো এই হনুমানজির দ্বাদশ মন্ত্রটি আপনারা নিত্যদিন শুতে যাওয়ার আগে যেমন করে আপনাদের বলা হলো তেমন করে আপনারা পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। কমেন্ট বক্সে জয় শ্রীরাম, জয় হনুমান, জয় শ্রীরাম, জয় হনুমান একদম লিখতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে আপনার মনের আকাঙ্ক্ষাটা অবশ্যই জানাবেন। তার সাথে যারা হনুমানজির এই মন্ত্র জপ করে বা পাঠ করে ফল পেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকের এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।